এরপরের প্রশ্ন আজকাল হাই ভলিউমে গান শোনাটা ফ্যাশনে পরিণত হয়েছে এটা থেকে কিভাবে পরিত্রাণ পেতে পারি আমরা ভাইরা আমার হাই ভলিউমে যারা গান শুনে তারা আসলে কি গান শুনে না শোনায় নিজে শুনতে হলে তো খুব বেশি হাই ভলিউমে গান শোনার দরকার নেই নিজে শোনার জন্য তো লো ভলিউমে গান শোনাটা যথেষ্ট যারা গান শুনতে চায় মানুষ আছে একজন বা দুইজন এক জায়গায় কিন্তু ফুল ভলিউম দিয়ে যখন ঝাঁকা নাকা গান শুনছে পুরো এলাকা কাঁপতেছে মাটি সহ তারা কি নিজেরা আসলে গান শুনছে না শোনাচ্ছে এজন্য প্রশ্নকর্তা ভাই যে ফ্যাশন লিখেছেন খুব যথার্থ লিখেছেন এটা যতটা না গান শোনা ততটা তার চেয়ে বেশি ফ্যাশন এটা হলো একটা অনাচার একটা জোলম এটা হলো একটা অসভ্যতামূলক আচরণ এটা কোন সভ্য ভদ্র সমাজের কোনো মানুষের ভদ্র মানুষের মানুষের ভালো কোনো আচরণ হতে পারে আমি সব সময় এটা বিরুদ্ধে কথা বলার চেষ্টা করি আমাদেরকে একটা বিপ্লব করতে হবে সেটা হলো শব্দ সন্ত্রাসের বিরুদ্ধে বিপ্লব অনেকেই দেখা যায় বিয়ে গায়ে হলুদ গায়ে মরিস আকিকা নানান অনুষ্ঠানের নামে হাই ভলিউমে ভাড়া করে গান শুনছে এখন আমার প্রশ্ন হলো আপনার মনে অনেক খুশি আপনি লাফাচ্ছেন গানের তালে তালে ভালো কথা হতে পারে এটা আপনার ব্যাপার ভালো কথা বলতে আপনার ব্যাপার কিন্তু আরেকজন হয়তো অনেক মনে কষ্টে আছে তার অনেক চিন্তা দুশ্চিন্তা কোনো কারণে পেরেশানি হয়তো অসুস্থ অসুস্থ বাবাকে নিয়ে বসে আছে কিন্তু পুরো এলাকাকে আপনি প্রকম্পিত করছেন বাস বিচার করা ছাড়া তাহলে যে বেদনায় আছে তার বেদনাটা আপনার গানের আওয়াজে আরো বাড়াই দিবে এটা কোনো ন্যূনতম কমন সেন্স মানুষের কাজ হতে পারে কিন্তু দুঃখ লাগে যখন দেখি আমাদের অনেক স্কুল কলেজ পড়ুয়া বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষিত যুবকেরা এই কাজটা করে এটা তো একজন শিক্ষিত মানুষ দ্বারা কখনো হতে পারে না যে আমি উচ্চ ভলিউমে হাই ভলিউমে গানের আওয়াজে আশেপাশে মানুষকে অতিষ্ঠ করব। মানুষ কষ্ট পাবে মোবাইলে কথাটা পর্যন্ত বলতে পারবে না এটা কোনো সভ্য সমাজে গ্রহণযোগ্য হতে পারে না ভাইরা আমার যাদের বিয়েতে হাই বলি গানের আওয়াজ বাজায় তাদের অনেককে বলতে শোনা যায় যে ভাতিজা ভাগিনারা ছোট ভাইরা একটু একটু তারা চায় শক করছে ওরা ভাতিজা ভাগিনারা কি করছে শক করছে বিয়ে করবেন জীবনে একবার না দুইবার একবার কাদের কাদের দুইবার করার নিয়ত আছে হাত ছিল এরা মনে হয় ঠিক আছে ভাই বিয়ে যেহেতু একবারই করবেন বেশিরভাগ মানুষ সে একটা বিয়ে হোক আদর্শ বিয়ে সে একটা বিয়ে হোক স্মরণীয় বিয়ে ওই বিয়েতে মানুষের বদ্ধ আসুক কেউ চান তাহলে ভাতিজা ভাগিনা কেন আরো কেউ যদি বলে ছোট ভাইরাও যদি বলে তাহলে সেই অনাচার আমরা করতে দেব না ইনশাআল্লাহ আল্লাহ বাইরে আমার। এমন কি ওয়াজ মাহফিলের যে মাইক এই মাইক গুলো কন্ট্রোল যেন থাকে কন্ট্রোলে যেন থাকে এগুলো যেন নিয়ন্ত্রণে থাকে আমরা সবসময় বলি আমি বারবার কথা আহ্বান করি আমি কেন অন্যান্য আলেমরাও সব সময় বলেন যে ওয়াজ মাহফিলের মাইক যেন মানুষের বিরক্তির কারণ না হয় শহরে এটা খুব বেশি নিয়ন্ত্রণ জরুরি গ্রামে যেখানে মাহফিল হয় পুরো গ্রামের মানুষ মাহফিল শোনার জন্য প্রস্তুত থাকে দূর দূরান্ত থেকে নাইউরিরা বাপের বাড়ি বেড়াতে আসে যখন মাহফিল হয় সবাই প্রস্তুত থাকে তারপরও মাইকের আওয়াজটা যেন কারোর মোবাইলে কথা বলা অসম্ভব হয়ে যায় এই পর্যায়ে যেন না থাকে ভলিউমটা যেন নিয়ন্ত্রণে থাকে অন্তত যেগুলো প্যান্ডেলের বাইরে থাকে যতটা সম্ভব এবং গভীর রাত পর্যন্ত অন্য ধর্মের মানুষের অসুস্থ রুগীদের স্কুল স্কুলগামী বাচ্চাদের মাদ্রাসাগামী বাচ্চাদের বা যাদের ডিউটি আছে তাদের জন্য কষ্টের কারণ না হয় আল্লাহ আমাদের সবাইকে দায়িত্বশীল আচরণ করার তফিক নসিব করুন এরকম হাই ভলিউমে যখন গানের আওয়াজ হবে আমি আপনাদের সবার কাছে উদাত্ত আহ্বান রাখতে চাই পাড়ায় মহল্লায় গাড়িতে বাড়িতে যেখানে দেখবেন যে হাই ভলিউমে কোন অতিষ্ঠ করা হয় কয়েকজন মানুষ মিলে গিয়ে সেই গান শোনা ভাইদের পিঠে হাতটা রেখে তাদেরকে স্নেহের পরশ দিয়ে আমার আনন্দ যদি আরেকজনের বেদনার কারণ হয় এটা কখনো সভ্য মানুষের আচরণ হতে পারে না তাদের অনেকের সেন্স নেই আমরা যদি কয়েকজন গিয়ে তাদেরকে বুঝাই তাহলে আশা করা যায় এটা বন্ধ হবে ইনশা সবার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আমার জীবনে আমি বহুবার এই কাজটা করেছি আল্লাহ আমাকে তৌফিক দিয়েছেন বহুবার গভীর রাতে আওয়াজ শোনা যাচ্ছে গানের আমি মেগেছি এমনও হয়েছে গিয়ে যারা গানের আওয়াজে সবাই কতিষ্ঠ করছে তাদের হাতে পায়ে থামিয়েছি আমরা যদি সবাই জাগ্রত হই সবাই যদি দাঁড়িয়ে যায় তাহলে এই অনাচার করা মানুষের সংখ্যা সমাজে হাতে গোনা কিছু ইনশাআল্লাহ এই অনাচার বন্ধ হয়ে যাবে ঠিক না বলেন অতএব বিয়ে বিনোদন ধর্ম রাজনীতি যে নামেই হোক মানুষকে অতিষ্ঠ করে মানুষের কষ্টের কারণ হয় সেরকম কোন শব্দ সেরকম কোন উচ্চ শব্দের আওয়াজ এটা কোনো ভাবে এই এলাকায় কোনো প্রকার শব্দ সন্ত্রাস কেউ করলে আমরা সেটাকে থামাবার উদ্যোগ নেব চেষ্টা করা যাবে না ইনশাল্লাহ আমি কাউকে আইন হাতে তুলে নিতে বলছি না কিন্তু আমাদের সবাইকে দায়িত্বশীল আচরণ করতে হবে সৎ কাজের আদেশ অসৎ কাজের বাধা প্রদান করতে হবে ইনশাআল্লাহ Allah